আমাদের দেশ গরিব না, আমাদের দেশে আল্লাহ অনেক সম্পদ দিয়েছে। সম্পদ না থাকলে আঠাইশ লক্ষ কোটি টাকা সাড়ে পনেরো বৎসরে চুরি করে বিদেশে পাঠালো কিভাবে? এই টাকা আমার দেশের না, এই টাকা সচ্ছল অসচ্ছল গরিব ধনী নির্বিশেষে সমস্ত মানুষের টাকা। বলবেন আমাদের টাকা কিভাবে হয়, ধনীর টাকা হইতে পারে না, আপনারও টাকা। আপনি সারাদিন কষ্ট করে রিক্সা টানেন, রঙের কাজ করেন, কনস্ট্রাকশন মিস্ত্রি হিসেবে কাজ করেন, স্যানিটারি প্লাম্বিংয়ে কাজ করেন, ইলেকট্রিফিকেশনে কাজ করেন, আপনি হয়তো একটা সিএনজি চালান, আপনি ক্ষুদ্র একটা ব্যবসা করেন, প্রত্যেক জায়গায় ঘাটে ঘাটে কোনো না কোনোভাবে আপনার কাছ থেকে চাঁদা আদায় হয়। এছাড়াও আপনি যখন ওই টাকাটা পেয়ে, যেটা আপনার হালাল টাকা, ওইটা দিয়ে কিছু কিনতে যান, আপনাকে বেড দিয়ে জিনিসপত্র কিনতে হয়। ওখানেই তো আপনি ট্যাক্স দিচ্ছেন, ভ্যালু অ্যাডেড ট্যাক্স, মূল্য সংযোজন কর। এটা গরিবও দেয়, ধনীও দেয়, যেই কিনবে তাকে দিতে হবে। এক মুষ্টি চাল কিনলেও দিতে হবে, সব কিছুর উপরে ভ্যাট আছে। একটা শিশু আজকে যে জন্ম নিচ্ছে তারও কিছু কিনতে গেলে ওইটাতেও ভ্যাট দেওয়া লাগে। সুতরাং এটাই দেশের মানুষের টাকা। এই চোররা যদি এই টাকাগুলো মানুষের কাছ থেকে শোষণ করে, চুরি করে, ব্যাংক ডাকাতি করে এই দেশ থেকে না নিত, তাহলে এই দেশে সততার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে দুর্নীতিমুক্ত একটা সমাজ আমরা দেখতে পেতাম। এবং ওই সমাজ যেখানে হতো সেখানে শ্রমিকরা কাজ করত মনের আনন্দে, মালিকরা শ্রমিকদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করত। এখন বিভিন্ন জায়গায় মালিক শ্রমিক সংঘর্ষ চলে। শ্রমিকের রিজেকের ঠিকানা নিজ হাতে শ্রমিক আগুন লাগাইয়া পুড়াইয়া দেয়, ডিল ছুড়ে ভেঙে দেয়, ভিতরে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। কেন করে? ওখানে যদি ইনসাফ থাকতো তাইলে কি মানুষ এগুলা করে? সমাজে ইনসাফের অভাবে এই কাজগুলো। যারা শ্রমিক তাদের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, সাবধান, ও তার রক্ত ঝরানো ঘাম দিয়ে তোমাকে যে সাহায্যটা করেছে তার ঘাম শুকাবার আগে তার পাওনা তাকে দিয়ে দাও। এর অর্থ এটা নয় যে যাকে আপনি মাসিক বেতন দিবেন তাকে প্রতিদিনই দিয়ে দিতে হবে, নট না, কিন্তু ওই মাসের যে দিন নির্ধারিত আছে ওই দিন আপনাকে দিয়ে দিতে হবে। আর যদি এটা ডে লেবার হয়, দৈনিক হয়, মাস্টার রোল হয়, অ্যাড হক হয়, তাহলে যখন দেওয়ার কথা তখনই আপনাকে দিতে হবে। কিন্তু এটা দেয় না, আবার দিতে গিয়ে কঞ্জুসি করে। যারা কন্ট্রাক্টর আছেন তারাও চাঁদাবাজির জ্বালায় অতিষ্ঠ হয়ে সেই শ্রমিকের উপরে তারাও আবার একটা চাপ দিতে বাধ্য হয়, ওখান থেকে কাটেন। আমরা আল্লাহর উপর ভরসা করে আপনারা দেখেছেন ঘোষণা দিয়েছি, আমরা দুর্নীতির জড় কেটে দেব ইনশাআল্লাহ। এটা যখন কেটে দেওয়া হবে তখন সবাই ইনসাফ ভিত্তিক তার পাওনাটা পেয়েছে।
বাংলাদেশে ইসলামী হুকুমত ইনশাল্লাহ হবে, এটা কেউ আটকাতে পারবে না। তবে এটা একদিনে হবে না, এটাও ঠিক। এটার জন্য অনেক ত্যাগ আরো স্বীকার করা লাগবে, অনেক ধৈর্য ধরা লাগবে, অনেক হেকমতের সাথে আগাতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হেকমতটাই শিক্ষা দিয়ে গেছে। হুদাইবিয়া নামক একটা জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার হজের কাফেলাকে বাধা দেওয়া হয়েছে। তারা সেখানে আটকা পড়ে গেলেন। মক্কার পক্ষ থেকে এই প্রথম আল্লাহ রসুলের সাথে তারা একটা চুক্তি সই করল। সেই চুক্তি ছিল একতরফা, মক্কার মুশরিকদের পক্ষে। এমনকি সেই চুক্তিনামায় মোহাম্মদ ইবনে আবদুল্লাহ লিখতে তারা বাধ্য করেছে, মোহাম্মদ রসুলুল্লাহ লিখতে দেয় নাই। আবার বলেছিল, মক্কা থেকে কেউ যদি পালাইয়া আসে মদিনায়, আর মক্কাবাসী যদি তাকে ফেরত চায়, তাইলে অবশ্যই মদিনার যিনি এখন অভিভাবক মোহাম্মদকে তা ফেরত দিতে হবে মক্কাবাসীর কাছে। কিন্তু মদিনা থেকে কেউ যদি পালায় যায় আর মোহাম্মদ যদি তাদেরকে ফেরত পান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি ফেরত চান তাইলে তারা দিবে না। এরকম বেইজ্জতি চিন্তা করে আল্লাহ রসুল রাজি হয়ে গেলেন আল্লাহ তাআলার ইশারায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন এই চুক্তির লেখক। বললেন, আলী, ওই রসুলুল্লাহটা কেটে ওই জায়গায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখে দাও। তিনি বললেন, আল্লাহ রসুল, এটা কিভাবে সম্ভব? আমার বয়স যখন আট বছর, আমি যখন আদো আদো অবুঝ, তখন আমি ঈমান কবুল করেছি। আল্লাহকে আল্লাহ জেনে, আপনাকে আল্লাহ রসুল জেনে, আর এখন আমার হাতে আমি রসুলুল্লাহ কেটে দেবো, এটা আমার পক্ষে সম্ভব? আমি এটা পারব, আমাকে ক্ষমা করুন। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তো পড়তে জানতেন না। বললেন, কোন জায়গাটা, ওটা দেখায় দাও আমাকে। দেখায় দিলেন, কলম হাতে নিয়ে নিজের হাতে কেটে দিলেন। এরপরে বললেন, তুমি এখন ইবনে আবদুল্লাহটা লিখে দাও, আমার এই কথাটা তুমি রাখো। তিনি রক্ষা করলেন। সন্ধে হওয়ার পরে যার যার জায়গায় সবাই চলে যাবেন, হজের জন্য রওনা করেছেন। এখন পশু জানিয়েছেন এখানেই জবাই করতে হবে, মাথা মুন্ডন করতে হবে। সাহাবীরা হাউমাউ করে কাঁদতেছে, এ কেমন চুক্তি হলো, এটাতে তো আমাদের জন্য কোনো সম্মান থাকলো না। জীবন সঙ্গিনীর কাছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরত গিয়ে বললেন, কি করব? তিনি পরামর্শ দিলেন, হে আল্লাহ রসুল, আপনি কেন নিরাশ হচ্ছেন আপনার সাহাবীদের ব্যাপারে? এদের তো পরিচয় হলো আমান্না ও সাল্লামনা, ঈমান আনলাম এবং মানলাম। আপনি করেন, আপনি করলে আর বলতে হবে না তো। আপনি প্রথমে জবাই করেন, তারপরে আপনি মাথা মুন্ডন করেন, দেখবেন যে তারাও তাই করে। আলহামদুলিল্লাহ, তিনি তাই করলেন এবং হয়ে গেল। এরপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ আসে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, হে নবী, আমি আপনাকে সুস্পষ্ট বিজয় দান করলাম। এইরকম চুক্তি হওয়ার পরে সাহাবীরা তাজ্জুব মনে করলেন যে এর মাঝে বিজয় কোথায়, এটা তো এক ধরনের পরাজয়। কিন্তু চুক্তিতে কিছু শর্ত লেখা ছিল যে এখন থেকে মদিনার মুসলমানরা যদি কোনো গোত্রের সাথে বন্ধুত্ব করতে চায় তারা তা পারবে, এবং যদি একে অন্যের পক্ষে তারা সামরিক সহায়তা করতে চায় এটাও তারা পারবে, ব্যবসা বাণিজ্য তারা করতে চায় তাও তারা পারবে। এই দুয়ার খুলে গেল আলহামদুলিল্লাহ। এর আগে এই সুযোগটা মুসলমানদের জন্য ছিল না। সবাইকে মক্কার লোকেরা মুসলমানদের শত্রু বানায় রেখেছে। এইখানে যে শর্তগুলো ছিল, কথা ছিল যে কোনো পক্ষ এটা লঙ্ঘন করবে না, যদি কোনো পক্ষ আগে বেড়ে লঙ্ঘন করে তাইলে দ্বিতীয় পক্ষের জন্য এটা আর পালন করা বাধ্যতামূলক হবে না। এর মধ্যেই ঘটনা একটা ঘটে গেল। একটা চারণ ভূমি থেকে মুসলমানদের কিছু উট এবং ছাগল মক্কার লোকেরা চুরি করে নিয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা অভিযান সেখানে পরিচালনা করলেন, একটা সারিয়া। সেখানে যাওয়ার পরে একটা ছোট্ট সংঘাত হলো, দুইজন লোক মারা গেল। কিন্তু মাসটা ছিল হারাম মাস। এবার মক্কার কাফেরেরা বলল, এ কেমন নবী যে হারাম মাসও মানে না, তার অনুসারীরা হারাম মাস মানল না। আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন আয়াত নাযিল হলো, হ্যাঁ হারাম মাসের মর্যাদা অবশ্যই আছে, তবে যারা মানুষের উপর জুলুম করে, জুলুমের চাইতে জঘন্য। আল্লাহ তাআলা এটাকে হালাল করে দেয়। যেহেতু আগে বেড়ে তারা চুক্তি লঙ্ঘন করে এই অপকর্ম করেছে এবং ওনারা গিয়েছিলেন জাস্ট তাদের পশু ফেরত চাইতে, সেখানে তারা সংঘাতে নিজের থেকে জড়াইছে, জড়াইতে গিয়ে মারা গেছে, গেল। এই তো দরজা খুলে গেল, আর এই চুক্তি থাকলো না। এই চুক্তির দুই বছরের মাথায় আলহামদুলিল্লাহ মক্কা বিজয়িত হয়ে গেল। তখন সাহাবীরা বুঝতে পারলেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন, আল্লাহ তাআলা কিভাবে কেন বলেছে। সম্মানিত ভাইয়েরা, এ বাংলাদেশেও ফাতহে মুবিন হবে ইনশাআল্লাহ। কারণ এই দেশের বুকে অসংখ্য আলেম, অসংখ্য শ্রমিক, অসংখ্য মজলুমের রক্ত ঝরেছে, বিশেষ করে সাড়ে পনেরো বছর। শেষ ধাক্কাটা হয়েছে চব্বিশে জুলাই মাসে। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছিলেন প্রত্যেকটা শহীদ পরিবারের খবর নেওয়ার। সারা বাংলাদেশ ঘুরেছি, কোথাও নিজে গিয়েছি, কোথাও সহকর্মীদেরকে পাঠিয়েছি, কিন্তু খবর নিয়েছি। আমাদের কাছে যে তথ্য, যারা জীবন দিয়েছে এর মধ্যে উনষাট ভাগ হলো শ্রমিক। একশো জনের মাঝে উনষাট জন শ্রমিক। এখন চোদ্দশো জনের মাঝে কতজন হিসাব করে নেয়?
এই শ্রমিকরা জীবন দিয়ে আজকের এই পরিবেশ দিয়েছে, নইলে আমিও এখানে এসে কথা বলতে পারতাম। এই জন্য যারাই এই সাড়ে পনেরো বছর জুলুমের শিকার হয়ে ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল, তাদের পরিবারের অভিভাবক হিসাবে আল্লাহ তাআলা দায়িত্ব পালন করুন, তার ফিরিস্তাদেরকে দিয়ে সাহায্য করুন। আহত পঙ্গু যারা হয়েছে, আজকেও এখানে গুলিবিদ্ধ একজন ভাইয়ের সাথে আমাদের মোলাকাত, যারা হয়েছে আল্লাহ তাআলা তার প্রশান্তির হাত তাদের উপর বুলিয়ে দিন, সুস্থতার নিয়ামত এনায়েত করুন। বাকি জিন্দেগি একজন খাঁটি মুমিন হিসেবে তাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তাদের পরিবারের সকল ঘাটতি কষ্ট আল্লাহ পুষিয়ে। এই শহীদ পরিবারগুলোর পাশে আমরা দাঁড়িয়েছি যতটুকু আমাদের সামর্থ্য করেছি। আবার কিছু পরিবারের মানবিক কারণে তাদের দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে আমাদেরকে নিতে হয়েছে। সেই পরিবারে রুজি করার মতো আর কোনো পুরুষ লোক নেই, একজনই ছিল, চলে গেছে জীবনটা দিয়ে। পেটে বাচ্চা রেখে বিয়ের পরে আর একটা বাচ্চারও মুখ দেখে নাই, বাবার ডাকটাও শুনে নাই, দুনিয়া থেকে চলে গেছে। সেই মেয়েটা যখন বলে যে আমার পেটের বাবুর কি হবে, তখন আর নিজের কলিজা আমরা ধরে রাখতে পারি। আলহামদুলিল্লাহ, তাদের এই দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে আমরা নিয়েছি। আমরা যথেষ্ট বরকত পাচ্ছি, রুহানি শক্তি পাচ্ছি। আমরা পারি, যদি সবার পারতাম এত যে খুশি হইতাম, কিন্তু যাদেরটা একান্ত জরুর মনে করেছি আমরা নিয়েছি। আমরা এই জায়গায় শ্রমজীবী ভাইদের প্রতি খুবই দুর্বল। তাদের জীবনের একমাত্র সম্পদ তাদের জীবনটা। জাতির জন্য তারা জীবনটাই তো দিয়ে দিচ্ছে। দোয়া করবেন আল্লাহ যদি আমাদের হাতে দেশ সেবার খেদমতের সুযোগ দেন। আমরা ভাই ক্ষমতায় যেতে চাই না, ক্ষমতা শব্দটাই ভয়ঙ্কর। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতা এখতিয়ার হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। দুনিয়ায় মানুষের সমাজের শৃঙ্খলা, সৌন্দর্যের জন্য, শান্তি, আরামের জন্য, সম্মানের জন্য আল্লাহ তাআলা ক্ষুদ্র ক্ষুদ্র জায়গায় কিছু মানুষকে খেদমত করার সুযোগ দেন, আর তারা নিজেরাই মালিক মনে করে নিজেকে। নাউজুবিল্লাহ। আমরা ওই মালিক হতে চাই। আল্লাহ যদি আমাদেরকে এই দায়িত্ব দেন তাহলে আমাদের ঘাড়ে একটা বোঝা, একটা বোঝা এসে বসে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আমরা সবাই শুনেছি, শুনেছি না? এক রাতে তিনি শিশুদের মতো কাঁদছিলেন গভীর রাতে। পাশের ঘর থেকে তার মেয়ে ফাতেমা নামের একজন ছিলেন, তিনি উঠলেন, উঠে বাবার ঘরে অনুমতি নিয়ে প্রবেশ করলেন।
গিয়ে দেখলেন বাবা বসে বসে কাঁদছেন আর তার সমস্ত দাড়ি ভিজে টপ টপ করে পানি পড়ছে। তিনি ধারণা করলেন হয়তো বাবার বুকে ব্যথা অথবা পেটে ব্যথা। একবার বুকে বুকে হাত বুলান, একবার পিঠে হাত বুলান, আবার পেটের উপরে হাত বুলান। জিজ্ঞেস করেন, বাবা আপনার কষ্ট হচ্ছে, ব্যথা হচ্ছে কোথাও? হাত দিয়ে না করেন, কিন্তু মুখ দিয়ে বলতে পারছেন না। একটা পর্যায়ে বললেন, না মা, আমার কোনো শারীরিক অসুবিধা দেখা দেয়নি। বললেন, তাহলে আপনি এইভাবে কাঁদছেন কেন? যে কাঁদছি, আমার হাসরে কি হবে এটা চিন্তা করে। তিনি সেই ব্যক্তি। আল্লাহ রসুল মসজিদে নববীতে একদিন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো, মেহেরবান আল্লাহ যদি সমস্ত মানুষকে তার গফুরুর রাহিম নামের খাতিরে মাফ করে দিয়ে জান্নাতে পাঠান, একজন মানুষকে শুধু জাহান্নামে দেন, সেই একজন মানুষ কে হইতে পারে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুদ্ধিমান সাহাবীরাও কেউ বললেন সে নমরুদ হতে পারে, কেউ বললেন সে ফেরাউন হতে পারে, কেউ বললেন সে সাদ্দাদ হতে পারে। এরকম এক একজন এক একজনের নাম বলছেন। আবার কেউ বলছেন যা এই যুগেরও কেউ হতে পারে, আবু জেহেল হতে পারে, উতবা সাহেব বা মুগিরা হতে পারে। এত সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ ছিলেন। আল্লাহ রসুল বললেন, তুমি কি বলো? বললেন যে আল্লাহ রসুল, আমার ভয় হয় সেই ব্যক্তিটা আমি হতে পারি। কাঁপছেন। বললেন, আচ্ছা ওমর বসো। আল্লাহ যদি ন্যায় বিচারের স্বার্থে, মানুষ তো কম বেশি গুনাহ করেই, যদি বলেন যাও একটু জাহান্নাম দেখে আসো সবাই, তারপরে তোমাদেরকে জান্নাতে পাঠাবো। একজন মানুষকে যদি আল্লাহ পছন্দ করে বলেন না তোমারে আমার জাহান্নামে পাঠাবো না, তোমারে পাঠাবো জান্নাত, সেই মানুষটা কে হতে? এবার সবাই প্রায় এক বাক্যে বলতেছেন তিনি হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এবারও কথা বলেন না। তাকে বলা হলো কে হতে পারে ওমর, তুমি যে কিছু বলছো না? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকের দিকে আঙ্গুল দিয়ে বললেন যে আশা করি সেই ওমর হবে ওমর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাজ্জুব, একজন জাহান্নামে গেলে সেও তুমি, একজন জান্নাতে গেলে আমাকে ফেলে সেও তুমি, এটা কিভাবে হয়? বলে, হে আল্লাহ রসুল, প্রথমটা তো জীবনে এমন এমন কাজ করেছি, আমি তো স্বয়ং আপনাকে হত্যা করার জন্য বের হয়েছিলাম, আল্লাহ আমাকে রক্ষা করে ইমানের দৌলত আমাকে এনায়েত করেছেন। শুধু ওই পাপের জন্য যদি আল্লাহ আমাকে শাস্তি দিতে চান তো আমার ঠিকানা জাহান্নাম ছাড়া কোথায় হবে?
বললেন, তাইলে যে একাই তুমি, একজন গেলে সেও তুমি। কয় যে কেন আমি আশা করব না? আমার পাপের একটা সীমা পরিসীমা থাকতে পারে, উহুদ পর্বতের সমান হতে পারে, কিন্তু আমার আল্লাহর তো রহমতের কোনো সীমা পরিসীমা নাই। আমার সেই রহমতওয়ালা আল্লাহর কাছে কেন আমি আশা করব না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখটা উজ্জ্বল হয়ে উঠল এবং তিনি বললেন, এটি ঈমান। অর্থাৎ একজন ইমানদার যেমন জাহান্নামের ভয় করবে, ঠিক তেমনি ভাবে জান্নাতে যাওয়ারও আশা অন্তরে রাখবে। আল্লাহ তাআলার শাস্তির যেমন ভয় করবে, আল্লাহ তাআলার মাগফিরাতের আশাও তার অন্তরে তেমন থাকবে। সে তো আপনারা পাঁচশো বছর আগে যাবেন ভাই, ইনশাআল্লাহ। শর্ত শুধু আপনার উপর যে ফরজ নামাজটা আছে আর ফরজ রোজাটা আছে, আপনি তা পালন করবেন আর হালাল রুজি করবেন, বাস। না, আপনার জন্য হজ নাই, আপনার জন্য যাকাত নেই, কারণ আপনি মালে নেশাব না। এটা তাদের জন্য যাদেরকে আল্লাহ পর্যাপ্ত সম্পদ দিয়েছে। যাকাত এবং হজ, নামাজ এবং রোজা, এই দুইটার হক আদায় করলে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমরা যেন শুধু আল্লাহকে ভয় করে যদি আমাদের উপরে দায়িত্ব আসে, তাইলে আপনাদের হকটা আপনাদের হাতে তুলে দিতে পারি।